আচ্ছা, তুই সত্যি যদি ভূমিকম্পে মারা যাইতিস?
ভাই, ভাই, তুমি এখানে? কতক্ষণ ধরে তোমাকে খুঁজতেছি আমি।
আরে হ্যাঁ, এখানে বসে একটু মনোরম পরিবেশটা উপভোগ করতেছি।
ভাই, জানো একটা ঘটনা ঘটছে।
কি আবার ঘটলো বল দেখি।
ভাই, তুমি তো জানোই আমি রাত্রেবেলা শর্ট প্যান্ট পরে ঘুমাই।
হুম, তো?
গত রাতে ঘুমের মধ্যে হঠাৎ ভূমিকম্প শুরু হলো। আমি তো তাড়াহুড়ো করে শর্ট প্যান্ট পরা অবস্থায় দৌড়ে বাইরে চলে গেলাম। এক দাদা তো আমাকে দেখে খুব হাসাহাসি করতেছিল।
হাসবে না তো কাঁদবে নাকি?
ভাই, কি এক দেশে থাকি বলো, ভূমিকম্পে আমার জীবন বাঁচাতে আমি ব্যস্ত, আর তারা আমাকে শর্ট প্যান্ট নিয়ে হাদিস শোনাতে লাগলো।
আচ্ছা, তুই সত্যি যদি ভূমিকম্পে মারা যাইতিস?
ভাই,
দেখ ভাই, মৃত্যু কার কখন আসবে কেউ বলতে পারে না, যে কোনো সময়ে আসতে পারে। আর ফরজ ত্যাগ করা তো কবিরা গুনাহ, যা তওবা না করা পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন না। আর আমরা তওবা করার মতো সময় পাবো কিনা এটা আমাদের সন্দেহ আছে।
ঠিকই বলেছেন ভাই, ভূমিকম্প একটি ভয়, আর ঈমান ছাড়া মৃত্যু সবচেয়ে বড় ভয়।
সবচেয়ে বড় ভয়। ভাই, ভিডিওটা যদি সবার কাছে ভালো লেগে থাকে সবাই দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, অন্যরাও যেন এই ভিডিওটি দেখতে পারে। ধন্যবাদ সকলকে।